যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানবরচিত আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা করে তাদের হুকুম কি? আমি আল্লাহর উপর ভরসা করে বলছি যে আল্লাহ কর্তৃক নাজিলকৃত বিধান দিয়ে রাষ্ট্র চালানো বা বিচার ফয়সালা করা তাওহীদে রুবুবিয়তের অন্তর্ভুক্ত, কেননা তাতে আল্লাহর রুবুবিয়ত, পরিপূর্ণ রাজত্ব এবং পরিচালনা ক্ষমতার দাবি অনুযায়ী তার হুকুম কার্যকর করার নামান্তর। আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহকে বাদ দিয়ে নিজেদের আলিম ও ধর্মযাজকদেরকে প্রভু বানিয়ে নিয়েছে এবং মারিয়ামের পুত্র মাসিহকেও। অথচ তাদের প্রতি শুধু এ আদেশ দেওয়া হয়েছে যে তারা শুধুমাত্র এক মাবুদের ইবাদত করবে, যিনি ব্যতীত মাবুদ হওয়ার যোগ্য কেউ নয়। তিনি তাদের অংশী স্থাপন করা হতে পবিত্র। সূরা তাওবা আয়াত 31। এখানে আল্লাহ তাআলা ইয়াহুদি নাসারাদের ধর্মযাজকদেরকে রব হিসেবে নামকরণ করেছেন, কারণ তারাও আল্লাহর বিধানের মতো বিধান রচনা করত। তাদের রচিত বিধানের অনুসারীদেরকে গোলাম বা বান্দা হিসেবে নাম দেওয়া হয়েছে, কারণ তারা আল্লাহর বিধানের বিরোধিতা করে ওই সব পাদ্রী ও আলেমদের কাছে নতি স্বীকার করত এবং তাদের অনুসরণ করত। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তারা তো তাদের ইবাদত করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হালালকে হারাম করে এবং হারামকে হালাল করে, আর সাধারণ লোকেরা তাদের অনুসরণ করে। এটার নামই ইবাদত।
আপনি জেনে নিন, যে ব্যক্তি আল্লাহর আইন দিয়ে বিচার করে না, বরং অন্যের বিধান দ্বারা বিচার ফয়সালা করতে চায়, তাদের ব্যাপারে কুরআনের আয়াতগুলো দুভাবে বিভক্ত। প্রথম প্রকারের আয়াতে তাদেরকে ঈমানহীন, মুনাফিক এবং দ্বিতীয় প্রকার আয়াতে কাফির, জালেম ও ফাসিক বলা হয়েছে। আপনি কি তাদের দেখেননি যারা দাবি করে যে আপনার প্রতি এবং আপনার পূর্বে যা অবতীর্ণ হয়েছে তারা সে সমস্ত বিষয়ের উপর ঈমান এনেছে? তারা বিরোধপূর্ণ বিষয়গুলো সমাধানের জন্য শয়তানের কাছে নিয়ে যেতে চায়, অথচ তাদেরকে আদেশ দেওয়া হয়েছে যাতে তারা ওকে অমান্য না করে। পক্ষান্তরে শয়তান তাদেরকে প্রতারিত করে পথভ্রষ্ট করে ফেলতে চায়। আর যখন আপনি তাদেরকে বলেন, তোমরা আল্লাহর নাজিলকৃত বিধান এবং তার রাসূলের দিকে এসো, তখন আপনি মুনাফিকদিগকে দেখবেন ওরা আপনার কাছ থেকে সম্পূর্ণভাবে সরে যাচ্ছে। এমতাবস্থায় যদি তাদের কৃতকর্মের দরুন বিপদ আপদ আরোপিত হয় তখন কেমন হবে? অতঃপর তারা আল্লাহর কসম খেয়ে ফিরে আসবে যে কল্যাণ ও সমঝোতা ছাড়া আমাদের কোনো উদ্দেশ্য ছিল না। এরা হলো সে সমস্ত লোক যাদের মনের গোপন বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা অবগত। অতএব আপনি ওদেরকে উপেক্ষা করুন এবং ওদেরকে সদুপদেশ দিয়ে এমন কথা বলুন যা তাদের জন্য কল্যাণকর। বস্তুত আমি একমাত্র এ উদ্দেশ্যেই রাসূল প্রেরণ করেছি যাতে আল্লাহর নির্দেশানুযায়ী তাদের রাসূলগণের আদেশ নির্দেশ মান্য করা হয়। আর সেসব লোক যখন নিজেদের অনিষ্ট সাধন করেছিল তখন যদি আপনার কাছে আসত, অতঃপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করত এবং রাসূলও যদি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতেন, অবশ্যই তারা আল্লাহকে ক্ষমাকারী মেহেরবান রূপে পেত। অতএব তোমার রবের কসম, সে লোক ঈমানদার হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে আপনাকে ন্যায় বিচারক বলে মনে না করে, অতঃপর আপনার মীমাংসার ব্যাপারে নিজের মনে কোনো রকম সংকীর্ণতা পাবে না এবং তা সন্তুষ্ট চিত্তে কবুল করে নেবে। সূরা আন-নিসা আয়াত 60 থেকে 65। এখানে আল্লাহ তাআলা ঈমানের দাবিদার মুনাফিকদের কয়েকটি বৈশিষ্ট্য তুলে ধরেছেন। মুনাফিকদের প্রথম বৈশিষ্ট্য হলো তারা তাগুতের নিকট বিচার ফয়সালার জন্য গমন করে থাকে। প্রত্যেক ওই বিষয় ওই ব্যক্তির নামই তাগুত যে আল্লাহর বিধানের বিরোধিতা করে। সমস্ত বিচার ফয়সালা এবং হুকুমের মালিক একমাত্র আল্লাহ তাআলা। বলেন, জেনে রাখো, তারই কাজ সৃষ্টি করা এবং আদেশ করা। আল্লাহ বরকতময়, যিনি বিশ্বজগতের রব। সূরা আল আরাফ আয়াত 54। 2, তাদেরকে আল্লাহর নাজিলকৃত বিষয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আহ্বান করা হলে তারা অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। 3, তারা কোনো বিপদে পড়লে অথবা তাদের কৃতকর্ম মানুষের কাছে প্রকাশিত হয়ে গেলে শপথ করে বলে থাকে যে সৎ উদ্দেশ্যে এবং পরিস্থিতি শান্ত রাখা ব্যতীত আমাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না। বর্তমানে যারা ইসলামের বিধান বাদ দিয়ে মানবরচিত বিধান দিয়ে রাষ্ট্র চালায় তাদের কথাও একই রকম। তারা বলে, আমাদের উদ্দেশ্য হলো যুগোপযোগী শাসন ব্যবস্থার মাধ্যমে মানুষের উপকার সাধন করা। আল্লাহ তাআলা উপরোক্ত চরিত্রের অধিকারী মুনাফিকদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন যে আল্লাহ তাআলা তাদের অন্তরের খবর জানেন এবং তাদেরকে নসিহত করার জন্য এবং কঠোর ভাষায় কথা বলার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ দিয়েছেন। রাসূল পাঠানোর উদ্দেশ্য হলো যাতে শুধুমাত্র তাদেরই অনুসরণ করা হয়, অন্য মানুষের অনুসরণ নয়, তাদের চিন্তাধারা ও মতবাদ যতই শক্তিশালী হোক না কেন। অতঃপর আল্লাহ তাআলা নিজের রুবুবিয়তের শপথ করে তার রাসূলকে বলেছেন যে তিনটি বিষয়ের সমন্বয় ব্যতীত কারো ঈমান সংশোধন হবে না। সকল প্রকার বিরোধপূর্ণ বিষয়ে রাসূলের দিকে ফিরে আসা, রাসূলের সিদ্ধান্ত মেনে নেয়ার জন্য অন্তরকে প্রশস্ত করা, পরিপূর্ণভাবে রাসূলের ফায়সালাকে মেনে নেওয়া এবং কোনো প্রকার শিথিলতা ব্যতীত তা বাস্তবে রূপদান করা। দ্বিতীয় প্রকারের আয়াতসমূহে আল্লাহ বলেন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার করে না তারা কাফির। সূরা আল মায়েদা আয়াত 44। এরপর আল্লাহ বলেন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার করে না তারা জালিম। সূরা আল মায়েদা আয়াত 45। এরপর আল্লাহ বলেন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার করে না তারা ফাসিক। সূরা আল মায়েদা আয়াত 47। যারা আল্লাহর আইন দিয়ে বিচার করে না তাদেরকে আল্লাহ উপরের তিনটি আয়াতে পরপর কাফির, জালিম এবং ফাসিক বলেছেন। তিনটি গুণই কি এক ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে? অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর আইন দিয়ে বিচার করল না সে কাফির, ফাসিক এবং জালেমও বটে। কেননা আল্লাহ কাফিরদেরকে জালেম এবং ফাসিক হিসেবে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, বস্তুত কাফিররাই প্রকৃত জালেম। সূরা আল বাকারা আয়াত 254। আল্লাহ বলেন, তারা আল্লাহ ও তার রাসূলের সাথে কুফরি করেছে এবং ফাসিক অবস্থায় তাদের মৃত্যু হয়েছে। সূরা আত-তাওবা আয়াত 84। প্রত্যেক কাফিরই কি জালেম এবং ফাসিক, নাকি আল্লাহর আইন দিয়ে ফয়সালা না করার কারণে বিভিন্ন প্রকার মানুষের উপর অবস্থা ভেদে এ সমস্ত বিধান প্রযোজ্য হবে? দ্বিতীয় মতটি আমার নিকট গ্রহণযোগ্য। অর্থাৎ আল্লাহর আইন দিয়ে বিচার না করলে মানুষ কখনো কাফির হয়, কখনো জালেম হয়, আবার অবস্থা ভেদে কখনো ফাসিক হয়। সুতরাং আমরা বলবো যে যারা আল্লাহর নাজিলকৃত বিধানকে অবজ্ঞা ও তুচ্ছ মনে করে এবং অন্য বিধানকে অধিক উপযোগী ও উপকারী মনে করে তার মাধ্যমে মানুষের বিচার ফয়সালা করে, তারা ইসলাম থেকে বের হয়ে কাফির হয়ে যাবে। এদের অন্তর্ভুক্ত ওই সমস্ত লোক যারা মানুষের জন্য পথ হিসেবে ইসলাম বিরোধী বিধান রচনা করে, তারা তাদের রচিত বিধানকে মানুষের জন্য অধিক উত্তম ও উপযোগী মনে করেই তৈরি করে থাকে। একথা স্বাভাবিকভাবেই জ্ঞাত হওয়া যায় যে মানুষ এক পথ ছেড়ে দিয়ে যখন অন্য পথে চলে, তখন এটা মনে করেই যে চলে প্রথম পথের চেয়ে দ্বিতীয় পথটি উত্তম। আর যে ব্যক্তি আল্লাহর বিধান বাদ দিয়ে অন্যের বিধানের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করে এবং বিচার ফয়সালা করে, কিন্তু সে আল্লাহর বিধানকে অবজ্ঞা করে না এবং অন্য বিধানের অধিক উপকারী ও উপযোগীও মনে করে না, বরং সে অন্যের উপর প্রভাব বিস্তার কিংবা প্রতিশোধ গ্রহণ করার জন্য এরূপ করে থাকে, তাহলে কাফির হবে না, বরং জালিম হিসেবে গণ্য হবে। আর যে ব্যক্তি আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য বিধানের মাধ্যমে রাষ্ট্রীয় বিচার ফয়সালা করে, কিন্তু সে আল্লাহর বিধানকে অবজ্ঞা করে না এবং অন্য বিধানকে অধিক উপকারী এবং উপযোগীও মনে করে না, বরং বিচার প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে কিংবা ঘুষ গ্রহণের জন্য কিংবা অন্য কোনো পার্থিব স্বার্থ হাসিলের জন্য এরূপ করে থাকে, তাহলে কাফির হবে না, বরং ফাসিক হিসেবে গণ্য হবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেন, যারা আল্লাহকে বাদ দিয়ে নিজেদের আলিমদেরকে রব এবং প্রভু হিসেবে গ্রহণ করে তারা দু প্রকার। এক, তারা জানে যে তাদের গুরুরা আল্লাহর দিন পরিবর্তন করে ফেলেছে, তারপরও তারা তাদের অনুসরণ করে এবং তাদের হালাল করা বস্তুকে হালাল এবং হারামকে হারাম হিসেবে বিশ্বাস করে। এক্ষেত্রে তাদের নেতাদের অন্ধ অনুসরণ করে থাকে। তারা ভালো করেই জানে যে তাদের নেতারা রাসূলদের আনীত দিনকে পরিবর্তন করে ফেলেছে, এটা নিঃসন্দেহে কুফরি। এটাকে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক হিসেবে ব্যক্ত করেছেন। দুই, তারা কেবল হারামকে হালাল এবং হালালকে হারাম করার ক্ষেত্রে তাদের অনুসরণ করে। তারা আল্লাহর নাফরমানিতে তাদের নেতাদের অনুসরণ করেছে, যেমনভাবে মুসলিমগণ হারাম জেনেও পাপ কাজে লিপ্ত হয়ে থাকে। তাদের হুকুম অন্যান্য পাপীদের মতোই।